অবন্তিঠাস ঠাস ঠাস কুত্তা তুই আর আমার চোখের সামনে আসবি না। আমি অবন্তিআমাকে টাচ করার অনুমতি কি দিয়েছি তোকে? আমি না হহ দাওনি। অবন্তিতবে তুই কোন সাহসে আমাকে টাচ করিস, তুই যেদিন ভালো হবি সেদিন আমাকে পাবি, তার আগে না। আমি আমি কি তাহলে খারাপ নাকি? অবন্তিচুপ কর তো, কোন দিন তো দেখি না ভালো মতো পড়তে, শুধু দেখি বাদরামি করতে, কেন কিসের জন্য? আমি তোকে সেদিন নই মেনে নিব যেদিন তুই ভালো রেজাল্ট করবি। আর মাত্র কিছুদিন বাকি আছে এইচএসসি এক্সামের, এখন থেকে ভালো মতো লেখাপড়া করে, তার আগে আমাকে পাবি না আর আমাকে উঠে পারবি না। আমি অবন্তীয় কথাগুলো কানে গেল তো নাকি অন্য কান দিয়ে বের হয়ে গেল। আমি কোন কিছু না বলে সেখান থেকে বাইরে চলে আসলাম। সবাই সবারটা নিয়ে ব্যস্ত, আমার কথা কেউ ভাবেই না। একটা বাইক কিনে দিলেই যে লেখাপড়াটা ভালো মতো করতে পারবো সেদিকে তাদের খেয়াল নাই। যদি ভালো রেজাল্ট করি তাহলে বাইকও কিনা দিবে, যা তাহলে তাও বাইকের জন্য হলেও আমাকে এ প্লাস পেতেই হবে। বাসায় গেলাম রাগ করে। আমার রুমে গিয়ে দেখি অবন্তী শুয়ে রয়েছে বিছানায়। আমি গিয়ে সোফায় শুয়ে পড়লাম। অবন্তীর কি হলো, শুয়ে পড়লি কেন, খাবি না? আমি খেয়েছি। অবন্তী ঘুমিয়ে পড়, আর বিছানায় আসবি না বলে দিলাম। আমি আচ্ছা। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে পড়তে বসলাম। যে করেই হোক আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, তাই ভালো মতো লেখাপড়া শুরু করলাম। এক মাস পরে, মাছুম দোস্ত তুই এমন করে পাল্টে গেলি কেমনে? আগে সারাদিন শুধু বাইক বাইক করতি, এখন বাইকের নাম শুনলে চলে যাস। আর এক মাস ধরে তোর সাথে ভালো মতো কথাই বলতে পারতেছি না। কলেজেও তো তুই এখন ঠিক মতো পড়া দেস স্যারকে, কারণটা কি রে? আমি তুইও আমার মতো হয়ে যা। মাছুইমা দোস্ত রোহান বলে কি? বন্ধুরা আচ্ছা রোহান কি হয়েছে তোর বলতো? আমি বুঝস না কেন, আমার মতো তোরাও হয়ে যা। আমরা সবগুলো বন্ধু ভালো মতো পড়ব, রেজাল্ট ভালো করে ভালো ভার্সিটিতে সবাই ভর্তি হব। বন্ধুরাহা ভেবে দেখব বাড়িতে গিয়ে। আমি ওকে আমি তাহলে বাসায় যাই, পড়তে হবে। এটা বলে বাসায় এসে পড়লাম। এসে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। অবন্তীর সাথে অনেক কম কথা বলি, প্রয়োজন ছাড়া কথা বলি না। আমি পড়তেছি, তখন আমার কাছে অবন্তী আসলো। এসে আমার পাশে দাঁড়িয়ে আমার মাথায় হাত রাখলো। আমি কিছু বলবা? অবন্তী না পড়ে তুই। এটা বলে মাথাটার চুলগুলো নাড়িয়ে চলে গেল। এভাবে কয়েক মাস চলে গেল। দুই দিন পর টেস্ট পরীক্ষা, তাই বেশি বেশি পড়তেছি। রাতে বারোটা পর্যন্ত পড়ে শুতে যাই। অবন্তী রোহান এখানে আসে। আমি হুম বলো কি বলবা? অবন্তী এখানে শুয়ে পড়। আমি থাক লাগবে না, তুমি একাই ঘুমাও।
এটা বলে সোফায় গিয়ে শুয়ে পড়লাম। টেস্ট পরীক্ষা শুরু হলো। লেখাপড়া কয়েক মাস ভালো মতো করার কারণে পরীক্ষা ভালো হলো। সামনে এইচএসসি পরীক্ষা, মাত্র তিন মাস বাকি আছে। এ প্লাস পেতে হলে আমাকে ভালো মতো পড়তে হবে। আগে থেকে লেখাপড়া আরও বেশি করে করি। অবন্তী প্রায় সময় আমার দিকে তাকিয়ে কাছে ডাকে, আমি যাই না। পরীক্ষার কয়েকদিন আগে মাছুও, দোস্ত তোর জন্যই মনে হয় ভালো রেজাল্ট করতে পারমু। আমি আমার জন্য কেন রে? মাছুইম, মানে সেদিন তুই যদি না বলতি তাহলে কি ভালো মতো পড়তাম। সুমন, হুম রোহান তুই না ভালো এক কাজ করছিস, ভালো রেজাল্ট করতে পারলে বাবা মার কাছে যা চামু তাই পামু। আমি আর রে দোস্ত পড়তে বসো গিয়ে, কয়েকদিন পর পরীক্ষা। বন্ধুরা হুমম রে দোস্ত যাই, পরীক্ষার দিন দেখা হবে। আমি আচ্ছা বলে চলে আসলাম। আজ পরীক্ষা, রেডি হচ্ছি পরীক্ষা দিতে যাব। অবন্তী এদিকে আয়। আমি হুম বলো। অবন্তী আমার উপর কি রেগে আছিস তুই? আমি এগে থাকবো কেন? অবন্তী আচ্ছা, এগুলো বিষয় পড়ে, এই নে এই ড্রেসটা পর, আমি তোর জন্য কিনেছি। আমি আচ্ছা দাও, পরতেছি। অবন্তী না আমি পরিয়ে দিতেছি। আমি হু দাও। শার্ট পরানোর পর অবন্তী এই প্যান্টটা পরে নে। আমি আচ্ছা, যা যা এনেছো তুমি পরিয়ে দাও এক এক করে না বলে। অবন্তী গুড বয়, তাহলে সব খুলে আমি পরিয়ে দেই। আমি না, আমার শরম করে। অবন্তী আমিই তো, আর কেউ না। আমি সেটাই তো আরো শরম। আমি আচ্ছা দাও তাড়াতাড়ি পরিয়ে। আমাকে অবন্তীর কেনা সব কাপড় পরিয়ে দিল। অবন্তী এখন তোকে অনেক সুন্দর লাগতেছে। আমি তাহলে এখন যেতে পারি? অবন্তী না, একটা জিনিস বাদ আছে, সেটা হলো ঘড়ি। আমি দাও পরিয়ে দাও। অবন্তী তোর পরীক্ষা দেখা কিনেছি আমি এটা। এটা বলে হাতে পরিয়ে দিল। আমি ধন্যবাদ, আর দোয়া করবা কেমন। অবন্তী আমাকে তখন জড়িয়ে ধরল, আমার সারা মুখে চুমু দিয়ে, এখন চল। আমি আচ্ছা চলো। মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে কলেজের দিকে যেতে থাকি। আমার সাথে অবন্তী আছে। সামনে তাকিয়ে দেখি সব বন্ধুরা আমার জন্য দাঁড়িয়ে আছে। আমার সব বন্ধুরা অবন্তীকে ভয় পায়। আমার সাথে অবন্তীকে দেখে তারা ভয় পেল। অবন্তী আমাকে ভয় পাওয়া লাগবে না, সবাই ভালো মতো পরীক্ষা দিবা। তারপর সবাই কলেজে যাই। অবন্তীর ক্লাসে যাও আর সব প্রশ্ন ভালো মতো দেখে তারপর লিখবা। আমি আচ্ছা। এটা বলে সকলে পরীক্ষার হলে যাই। পরীক্ষা শেষে সবাই বাহির হই একসাথে। কলেজ থেকে বাহির হতেই দেখি অবন্তী তাকিয়ে আছে। আমি তখন অবন্তীর কাছে গেলাম। অবন্তীর কেমন হলো পরীক্ষা? আমি হুম অনেক ভালো। অবন্তী চল তাহলে বাসায় যাই। আমি হুম চলো।
এভাবে সব পরীক্ষা শেষ হলো। অবন্তী এখন তো তোর পরীক্ষা শেষ, তো এখন একটা কোচিং এ ভর্তি হও, ভালো ভার্সিটিতে পড়তে হবে। আমি আচ্ছা, কোন কিছুই অমান্য করলাম না। আর মাত্র কয়েকটা মাস, তাহলে রেজাল্ট দিবে, আমি নিশ্চিত যে এ প্লাস পাবো, তাই বাইক পাবো। শুনলেই মনটা খুশিতে ভরে ওঠে। যথাযথ কোচিং এ ভর্তি হলাম, সব বন্ধুরা ক্লাসও করতে লাগলাম। এভাবে চলে গেল দিন। আজ রেজাল্ট দিয়েছে, এ প্লাস পেয়েছি। হা হা হা, বাইক পাবো আমি, আর না করতে পারবে না আমাকে বাইক কেনা থেকে। অবন্তী রেজাল্ট দেখা মাত্র আমাকে জড়িয়ে ধরলো আর সারা মুখে চুমু খেতে লাগলো। অবন্তী আমি আজ অনেক খুশি, তুই এ প্লাস পেয়েছিস। এটা বলে আমাকে অবন্তীর বুকে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। এভাবে অনেকক্ষণ থাকার পর অবন্তী ছিল মা বাবার কাছে। আমি হুম চলো। মা বাবা শোনার সাথে সাথে অনেক খুশি হলো আমার এ প্লাস পাওতে। সবাই কত খুশি। অবন্তী রোহান, কি চাও আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই দিব। আমি এখন না পড়ে বলবো। অবন্তী আচ্ছা। রাতের খাবার খেয়ে রুমে গেলাম। অবন্তী আজ থেকে তুমি আমার সাথে থাকবে। আমি আচ্ছা। অবন্তী তোমার বন্ধুদের কি অবস্থা? আমি হুম, আমার মতো ওরাও করছে। অবন্তী এক ভালোই হলো। আমি হুম। বিছানায় শুয়ে পড়ি, অবন্তী ও শুয়ে পড়ে। দুজনে শুয়ে রয়েছি, কারো মুখে কোন কথা নাই। অবন্তী তখন আমার কাছে আসলো, এসে আমাকে জড়িয়ে ধরলো। অবন্তী আজ কি চাও তুমি আমার কাছে বলো, যা চাইবা তাই পাবে আজ। আমি আমি যা চাই তা দিবা তো? অবন্তী হুম দিব, বলো কি চাও। আমার বুকে অবন্তী মাথা রাখলো। আমি আমাকে বাইক কিনা দাও, কিনে দিতে চাইছিলা। অবন্তী কালকে বলবো, তাছাড়া কি চাও বলো। আমি আর কিছু চাই না। অবন্তী আমাকে চাও না তুমি? আমি তুমি তো আমারই আছো। অবন্তী আমার মুখের কাছে মুখটা নিয়ে, অবন্তীর গরম নিঃশ্বাস আমার মুখের উপর পড়তেছে। অবন্তীর কি হলো বলো, আমাকে চাও না তুমি? আমি তুমি তো আমারই। অবন্তী তাহলে আমি তোমাকে জড়িয়ে ধরেছি, তুমি কেন ধরনি? আমিও হ আচ্ছা, এটা বলে আমি জড়িয়ে ধরলাম। অবন্তী আজ তুমি সব কিছুই পাবে। আমি আমি বাইক চাই, বাইক হলেই হবে। অবন্তী চুপ, একদম চুপ, এখন শুধু তুমি আর আমি, তুমি আজ থেকে আমার। আমি কি বলো, ভালো মতো বলো তো। অবন্তী তুমি বুঝ না। আমি আমি কি বুঝবো না বললে? অবন্তী কোন কথা বলল না, চার ঠোঁট মিলিয়ে দিল। কয়েক মিনিট পর ছাড়ল। আমি অহ কিচ করতে বলছিলা, আচ্ছা করতেছি। অবন্তী শুধু কিচ না, অন্য যা চাও পাবে। আমি বা বাহ, আজ সব কিছু যে ওয়ার করে দিতেছ। অবন্তী ভালবাসি যে তোমাকে অনেক।
আমি কি জানতাম না তো আমাকে ভালোবাসো তুমি? অবন্তিতা জানবে কেন, এই কয়েক মাস খুব কষ্ট পাইছি, তোমাকেও দিছি আমিও পাইছি, আজ সব পুষিয়ে আদায় করব। আমি অবন্তির কি হলো, আমাকে ভালবাসো না তুমি? আমি বাসি তো অবন্তী, তুই না একটা, তোর লাগবে না এটা। অবন্তী জড়িয়ে ধরে। আমিও করো কি পাগলি একটা, বুকের অবন্তী এটা থেকে এতদিন বঞ্চিত ছিলাম সেটার অধিকার তোমাকে আজ দিলাম। আমি তাই নাকি অবন্তী হুম আসো, এটা বলে দুজনা ডুব দিলাম।